আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা নতুন বাড়ি তৈরি করতে চাচ্ছেন বা করবেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। 3 মিনিটের এই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আমি তিনতলা ফাউন্ডেশন নিয়ে একটি বাড়ির কাজ শুরু করতেছি ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা যেন সফলভাবে শেষ করতে পারি এবং কিভাবে কম খরচে কোথায় কিভাবে কত মালামাল লাগতেছে সকল আপডেট আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমার কাজটি শুরু হয়েছে 2 দিন আগে, 3 দিন আগে। তো এখন এই রডের মাপ চোপ সব শেষ করার পরে রড কাটাকাটির কাজ চলতেছে। কন্ট্রাক্টর নিজে এসে রডের মাপগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে মিস্ত্রিকে, এবং যারা বাড়ি নির্মাণ করবেন অবশ্যই একটা দক্ষ মিস্ত্রি দিয়া এবং দক্ষ একটা কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করাবেন। যারা নতুন বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন বা করবেন তারা শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন কিভাবে কম খরচে কাজ করা যায় এবং অনেক মজবুত করে করা যায় সেই সকল বিষয় আপনারা জানতে পারবেন। এই যে দেখুন, এখানে একটা কলমের রড বাঁধাই করতেছে, এগুলো কর্নারের, চার কর্নারের কলমের চার কোনায় চারটা 16 মিলি আর কি 5 সুতা রড, এবং রিংগুলা হচ্ছে যে এই 135 ডিগ্রি অ্যাঙ্গেলের হুক দেওয়া হয়েছে। এখানে হচ্ছে যে চার কর্নারের তিনটা কলাম আছে এবং ওইখানে একটা কাজ চলতেছে, মোট চারটা। চার কর্নারে চারটাতে চারটা করে 16 মিলি রড ইউজ করা হয়েছে এবং রিংয়ের রডগুলা হুক দেওয়া হয়েছে। এবং এখানে হচ্ছে যে বেসের রডগুলা কাটা হয়ে গেছে, এগুলো মাটাম দিতেছে। এবং এখানে এগুলা এই যে এখানে একটা রড আছে, রডগুলা হচ্ছে যে বেসের রড আর কি। এই যে ঘরটি দেখতেছেন, এই ঘরের মধ্যে মালামাল রাখার জন্য একটি ঘর করা হয়েছে, প্রায় 20,000 টাকা খরচ হয়েছে। এগুলা হচ্ছে যে বেস, একটা বেস 11 ফুট লম্বা আছে, আর এগুলো হচ্ছে 5 ফিট বাই 5 ফিট এবং 4.5 ফিট বাই 4.5 ফিট আছে। এবং যেটা হলো 11 ফিট, এটা কম্বাইন্ড বেস, অ্যাডজাস্ট বেস আর কি, মাঝখানে দুইটি কলমের সাথে অ্যাডজাস্ট একটি বেস, মানে দুইটি বেস হবে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ঘর নির্মাণ করছি, প্রায় 20,000 টাকার মতো খরচ গেছে এটা করতে। এটা হচ্ছে 14 ফুট বাই 8 ফুট। এটাতে সিমেন্ট বা মালামাল রাখার জন্য ঘরটি করা হয়েছে। আরও 2 ফুট বাড়াই করা দরকার ছিল, তবে একটু ছোট হয়ে গেছে, এই হলো কথা। তো আপনারা যারা ঘর নির্মাণ করবেন, কি কি মালামাল বা ঘর করার আগে কি কি লাগবে এগুলো আপডেট আমি দিব আমার এই চ্যানেলে। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। এখানে হচ্ছে যে বেজের রডগুলো মাটাম দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করার জন্য। আমার এই বাড়ির ডিজাইনটি একজন ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করা হয়েছে। এখানে হচ্ছে রাতের ভিউ। রাতে যখন আমাদের কাজ শেষ, মিস্ত্রি চলে গেছে, এখন লাইট জ্বালাই দিছি বাইরে দুইটা, এবং একটা লোক ঘুমায় ভিতরে। আমার মালামালগুলো পাহারা দেয়, মাসে 6,000 টাকা করে দিব ওনাকে। তো আজ এই পর্যন্ত, আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সকল আপডেট আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, দেখা হবে আগামী।